আমাদের মাত্র আট টাকা গজ দেখেন, অনলি আট টাকা গজ ভাই দেখেন, অনলি আট টাকা গজ।
অনলি আট টাকা গজ থেকে নাকি?
হ্যাঁ, এছাড়া এগুলো দশ গজ থেকে ভাইয়া, দশ, একদম ফ্রেশ মাল, দুই হাত বহরের মধ্যে দেখেন খুব সুন্দর।
আরো হবে কাট পিস গুলি দশ গজ থেকে নাকি? ভিতর নাকি? এই মাল নিলে দশটা টাকা লাভ করে ডাল ভাত খেতে পারবে নাকি?
অবশ্যই ভাইয়া আমরা হচ্ছে হোলসেলে দিচ্ছি ব্যবসায়িক কাপড়দের বা ভাইয়াদের জন্য এই কাপড়। দশ গজ, তারপরে হচ্ছে বারো গজ, মানে দশ গজের উপরে করে আছে। এখানে একশো আমাদের পাকিজা ছাপা। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে পাকিজা।
এটা কি পাকিজা লেখা আছে না খালি মুখে চাপা টাপা মারতেছেন? কোনটা?
না ভাইয়া, আসলে চাপা মারার কি আছে, কাপড় যেটা হচ্ছে এভাবে পাকিজাটা লেখা আছে
এই যে বড় করে নাকি পাকিজা সাথী এন্টারপ্রাইজ নাকি? প্রতি গজে গজে লেখা থাকবে,
দেখেন, পাকিজা দেখেন, প্রতি গজে গজে আমাদের পাকিজাটা লেখা রয়েছে। অরিজিনাল ডিজিটাল গুলো ভাই, না ভাইয়া অরিজিনাল ডিজিটাল দেখেন থাকবে বেক্সি ভয়েলটা।
কপি টপি না, অরিজিনাল ডিজিটাল আড়াই
আগা গজ দেখেন প্রচুর পরিমাণে হচ্ছে আমাদের বেক্সির প্রিন্ট গুলো রয়েছে, দেখেন কি চমৎকার প্রিন্ট গুলো, ভরপুর কালেকশন দেখেন বেক্সির।
একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু দেখেন
এখানে হচ্ছে থান থান ভয়েল পপলিন, এখান থেকে আপনারা চাইলে দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন। আমাদের যারা রুল থেকে কাপড়গুলো নিতে চায়, আড়াই হাতের রুল দেখেন,
আড়াই হাতের রুল, একদম আড়াই হাতের রুল থাকতে, যারা একদম ফ্রেশ একদম রুল থেকে কাইটা কাইটা নিতে চায়, চমৎকার কালেকশন কিন্তু।
একদম রুল থেকে আমরা দশ গজ করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম সুইটি আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
এগুলি কি থাকতেছে?
এগুলো হচ্ছে আমাদের গজ কাপড় গুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের বান্ডিল বান্ডিল গজ কাপড়।
এটি ব্যবসায়িকদের জন্য নাকি?
যারা হচ্ছে একদম হোলসেলে প্রোডাক্ট গুলো নিয়ে ব্যবসা করতে চায় ভাই, তাদের জন্য হচ্ছে আজকের এই কালেকশন গুলো দেখেন।
আচ্ছা, সরাসরি যদি আপনার সাথে দেখা সাক্ষাৎ করে এই মালগুলি নিতে হয়, শোরুমে আসতে হয়, কিভাবে আসতে হবে এটা একটু বলে দিবেন।
আমাদের শপটা ভিজিট করা একদমই ইজি। আমাদের শপটা ভিজিট করলে আপনাদেরকে আসতে হবে নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে আনকমপ্লিট একটা ষোলোতলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়, মেসার্স পাবনা বস্ত্রালয় শপ।
এক নামে সবাই চিনে, কাপড়ের ব্যবসা যারা করে বা করে না তারাও সবাই চিনে পাবনা বস্ত্রালয় নাকি?
এক নামে সবাই চিনে, সবাই চিনে। বাস স্ট্যান্ড এসে হলে নাম বললেই চলবে।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
যারা আসতে পারবে না তারা অবশ্যই কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারিতে নিয়ে নেবে, ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি থাকতেছে?
আজকে সর্বপ্রথমই হচ্ছে আমি এক কালারের বান্ডিল গুলো দেখিয়ে দিব ভাই, দেখেন
যেটা নিলে দশটা টাকা লাভ হবে নাকি?
আরো বেশি লাভ হবে ভাইয়া। দেখেন একদম বিভিন্ন কালার থাকবে।
এই যে এরকম
হ্যাঁ, একটা বান্ডিলে দেখেন বিভিন্ন কালার থাকবে।
এর কয় গজ করে থাকতেছে এক বান্ডেলে?
এখানে হচ্ছে ভাইয়া দশ গজের মতো থাকবে আর কি, একশো গজ থাকবে। হ্যাঁ, একটা বান্ডিলে প্রাইসটা থাকবে আটত্রিশ টাকা গজ।
একশো গজ। টুকরা কটুক থেকে শুরু হবে কাট পিসগুলি
এগুলো দশ গজ থেকে ভাইয়া, দশ গজ থেকে।
দশ গজ থেকে নাকি?
আরেকটা বান্ডিলে বিভিন্ন কালার থাকবে, আটত্রিশ টাকা গজে আমরা দিচ্ছি দেখেন।
অনলি আটত্রিশ টাকা পেডি পেডি নিতে হবে পুরোটা বান্ডেল বান্ডেল।
হ্যাঁ, একদম পেডি পেডি নিতে হবে, আটত্রিশ টাকা গজ।
আচ্ছা, নেক্সটে কি থাকতেছে?
নেক্সট হচ্ছে আমি দুই দুই হাত বহরের কাপড়গুলো দেখিয়ে দিব দেখেন।
দুই হাত কি ছাপা?
দুই হাত হচ্ছে আমাদের ছাপা প্রিন্ট গুলো। হ্যাঁ, এগুলো এখানে হচ্ছে রাজন্য ছাপা, একদম ফ্রেশ মাল ভাই, একদম ফ্রেশ মাল, পঞ্চান্ন টাকা গজ দেখেন, অনলি পঞ্চান্ন টাকা গজ ভাই।
আবু এটি ফ্রেশ না ফ্রেশ না লট? একদম ফ্রেশ, অনলি পঞ্চান্ন, দুই হাত বহরের ভিতর নাকি?
দুই হাত বহরের মধ্যে দেখেন খুব সুন্দর।
এই মাল নিলে দশটা টাকা লাভ করে ডাল ভাত খেতে পারবে নাকি?
অবশ্যই ভাইয়া আমরা হচ্ছে হোলসেলে দিচ্ছি ব্যবসায়িক কাপড়দের বা ভাইয়াদের জন্য এই কাপড়গুলা।
যারা ব্যবসা করতে চান নাকি, এই মাল নিলে কোনো সময় লস হবে না।
যারা ব্যবসা
এই যে দেখেন, ওরে মাশাআল্লাহ দেখেন।
না ভাইয়া ইনশাল্লাহ লস হবে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আচ্ছা, এগুলি কি পেডি পেডি না জাস্ট যেটা পছন্দ হবে ওইটা, মানে ভিডিও কলে দেখবে যেটা পছন্দ হয় ওইটাই নিতে পারবে নাকি?
যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবে, ওইটাই নিতে পারবে। এবার দেখেন আমি বান্ডিল গুলো দেখিয়ে দিচ্ছি, যারা বান্ডিলটা ধরে নিতে চায়।
বান্ডেল।
হুম, এখানেও কিন্তু ফ্রেশ।
আচ্ছা,
হ্যাঁ, এখানে কিন্তু দশ গজ, তারপরে হচ্ছে বারো গজ, মানে দশ গজের উপরে করে আছে।
এখানে একশো গজের বান্ডিল, আর এগুলো হচ্ছে আপনাকে পঞ্চাশ টাকা গজে আমরা দিচ্ছি দেখেন।
পুরো এক বান্ডেল নিলে দিবেন তো?
হ্যাঁ ভাইয়া, পঞ্চাশ টাকা গজ দেখেন, একশো গজের বান্ডিল।
এই যে দেখেন এগুলি হবে পঞ্চাশ টাকা গজ নাকি?
হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা গজ, একদম বান্ডিল বান্ডিল, এগুলো দুই হাত।
এগুলি দুই হাত, একদম দেখেন এরকম বান্ডেল বান্ডেল দুই হাতের গজ কাপড় থাকতেছে নাকি? আচ্ছা,
নেক্সট যারা হচ্ছে পাকিজা ছাপাটা খুঁজতেছেন দেখেন, এগুলো কিন্তু আমাদের পাকিজা ছাপা। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে পাকিজা।
এটা কি পাকিজা লেখা আছে না খালি মুখে চাপা টাপা মারতেছেন কোনটা?
না ভাইয়া, আসলে চাপা মারার কি আছে, কাপড় যেটা সঠিক ওইটাই তো।
আচ্ছা, একটু পাকিজা লেখাগুলি আমগরে একটু দেখাই দিবেন।
আচ্ছা, আমি পাকিজা লেখাগুলো দেখিয়ে দিচ্ছি দেখেন, আমাদের প্রতিটা কাপড়ে হচ্ছে এভাবে পাকিজাটা লেখা আছে।
আচ্ছা, এই যে বড় করে নাকি পাকিজা সাথী এন্টারপ্রাইজ নাকি?
দেখেন এই পাকিজা গুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁয়ষট্টি টাকা গজে, অনলি পঁয়ষট্টি টাকা গজে ভাইয়া পাকিজা দেখেন, প্রতি গজে গজে আমাদের পাকিজাটা লেখা রয়েছে।
অনলি পঁয়ষট্টি টাকা পাকিজা, প্রতি গজে গজে লেখা থাকবে।
ভরপুর কাপড় দেখেন,
এই যে দেখেন চমৎকার সব কালেকশন কিন্তু থাকতেছে, একদম ভরপুর নাকি?
প্রিন্ট গুলো দেখেন খুবই সুন্দর প্রিন্ট, আর প্রতি গজে গজে কিন্তু আমাদের পাকিজা লেখা রয়েছে।
প্রতি গজে গজে পাকিজা লেখাটা থাকতেছে নাকি?
আচ্ছা, নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যারা হচ্ছে ডিজিটাল প্রিন্ট ছাপাগুলো খুঁজতেছেন,
একদম অরিজিনাল, কপি টপি না,
অরিজিনাল ডিজিটাল গুলো ভাই, না ভাইয়া অরিজিনাল ডিজিটাল দেখেন,
অরিজিনাল ডিজিটাল আড়াই হাত একদম দেখেন।
পাকা আড়াই হাত,
এগুলি রং কস
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া। আর এই সুন্দর কাপড়গুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আশি টাকা গজে, অনলি আশি টাকা গজে দেখেন ডিজিটালের গুলো আপনারা পেয়ে যাচ্ছেন
অনলি আশি টাকা গজে। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন গুলি থাকতেছে, অনলি আশি টাকা গজে নাকি?
অনলি আশি টাকা গজে দেখেন,
এই যে দেখেন অনলি আশি টাকা গজে থাকতেছে, আড়াই হাত।
অনলি আশি টাকা গজে আপনারা আড়াই হাত বহরের এই প্রিন্ট গুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নেক্সটে কি কালেকশন থাকতেছে?
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ব্যাক্সি ছাপাটা,
ভ্যাক্সি, আড়াই হাত ভ্যাক্সি ভয়েল যেটা বলে নাকি?
আড়াই হাত ব্যাক্সি বয়েল যেটা বলে সেটা দেখেন, পাকা আড়াই হাত বহর থাকবে ব্যাক্সি বয়েলটা। আর এই সুন্দর সুন্দর ব্যাক্সি বয়েল গুলা মাত্র হচ্ছে পঁচাত্তর টাকা গজ। হ্যাঁ, অনলি পঁচাত্তর টাকা গজ।
অনলি পঁচাত্তর টাকা গজ নাকি?
দেখেন প্রচুর পরিমাণে হচ্ছে আমাদের ব্যাক্সির প্রিন্ট গুলো রয়েছে, দেখেন কি চমৎকার প্রিন্ট গুলো, ভরপুর কালেকশন দেখেন ব্যাক্সির মধ্যে মাত্র পঁচাত্তর টাকা গজ।
একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু দেখেন ভ্যাক্সির ভিতর নাকি?
হুম,
এই যে দেখেন
দেখেন সবগুলো হচ্ছে আমাদের ব্যাক্সি ছাপা। এবার হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এক কালার গুলো। হ্যাঁ, যারা হচ্ছে হ্যাঁ ভয়েল পপলিন দুইটাই রয়েছে দেখেন, এখানে হচ্ছে থান থান ভয়েল পপলিন, এখান থেকে আপনারা চাইলে দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন।
এক কালার কি ভয়েল পপলিন
প্রাইসটা পড়বে মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন, রং কস,
দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া। দেখেন আমি কিন্তু রং উঠলে টাকা অবশ্যই রিটার্ন দিয়ে দিব।
রং উঠলে এই যে একদম দেখেন
দেখেন এগুলো হচ্ছে আমাদের এক কালার গুলা। আচ্ছা, এটা কিন্তু আমাদের সপ্তাহ। হ্যাঁ, এবার হচ্ছে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব আমাদের গোডাউনটা। আপনারা কিন্তু চাইলে গোডাউনটা থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন, অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে।
ধৈর্য সহকারে দেখতে হবে নাকি?
দেখেন এগুলো হচ্ছে আমাদের যারা রুল থেকে কাপড়গুলো নিতে চায়, আড়াই হাতের রুল দেখেন,
আড়াই হাতের রুল, একদম আড়াই হাতের রুল থাকতেছে ভ্যাক্সি ভয়েলে।
আড়াই হাতের রুল দেখেন, এগুলো হচ্ছে আমাদের ব্যাক্সি ছাপা রয়েছে, ডিজিটাল প্রিন্ট রয়েছে,
যারা একদম ফ্রেশ একদম রুল থেকে কাইটা কাইটা নিতে চায় নিতে পারবে।
একদম রুল থেকে নিতে চায় একটা রুল থেকে আপনারা হচ্ছে দশ গজ করে নিতে পারবেন। হ্যাঁ, একটা রুল থেকে আমরা দশ গজ করে দিচ্ছি।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে দেখেন একদম ভরপুর
দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের rule by rule.
Rule by rule. তো চলেন আপনাদের গোডাউনটা একটু দেখে আসি নাকি?
আচ্ছা, এবার হচ্ছে আমি আপনাদেরকে নিয়ে চলে যাব আমাদের গোডাউনটাতে, প্লাস গোডাউনটা।
কাটিং সেকশন প্লাস গোডাউন নাকি?
জুয়েল ভাই, এটা হচ্ছে আমাদের কাটিং সেকশনটা, গোডাউনটা দেখেন এখানে কিন্তু, হ্যাঁ ভাইয়া, এগুলো হচ্ছে বাজ হচ্ছে।
এটা হলো কাটিং সেকশন না? এই যে এগুলি কি ভাঁজ হচ্ছে নাকি?
আর দেখেন এখানে কিন্তু বান্ডিল বান্ডিল প্রোডাক্ট আমাদের তৈরি হয়ে যাচ্ছে। হ্যাঁ,
এই যে বান্ডেল বান্ডেল অলরেডি রেডি হয়ে আছে নাকি? এই যে এগুলি বান্ডেল বাই বান্ডেল নাকি? এই যে এগুলি ভাঁজ হচ্ছে নাকি?
এগুলো হচ্ছে তৈরি হচ্ছে, প্রোডাক্ট গুলো বাজ হচ্ছে।
এই যে দেখেন, একদম দেখেন সরাসরি কারখানা প্লাস গোডাউন থেকে নাকি?
হ্যাঁ, সরাসরি কারখানা বা গোডাউন থেকে আপনারা প্রোডাক্ট গুলো নিতে পারবেন। দেখেন এপাশে হচ্ছে আমাদের বান্ডিল গুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের মাত্র আট টাকা গজ। দেখেন অনলি আট টাকা গজ ভাই, দেখেন অনলি আট টাকা গজ।
অনলি আট টাকা গজ থেকে নাকি?
হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের,
আচ্ছা আপু, এগুলি সবই আট টাকা গজ।
হ্যাঁ এগুলো সবই হচ্ছে আট টাকা গজ।
এগুলি দিয়ে কি কাজ হয়?
এগুলো দিয়ে হচ্ছে ভাইয়া ছোট বাচ্চাদের জামা, নিমা, টপ যারা হচ্ছে ফুডে সেল করে আর কি, তাদের জন্য এগুলো পারফেক্ট।
আচ্ছা, মানে ছোট ছোট জামা প্যান্ট বানায় বিক্রি করে আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ ছোট ছোট, হ্যাঁ নিমা টিমা এগুলো হবে,
এই স্ট্রাইকে যা আছে সবই মাত্র আট টাকা গজ থাকতেছে।
সবই মাত্র আট টাকা গজ থাকতেছে।
আচ্ছা, নেক্সটে কি কালেকশন থাকতেছে?
আর দেখেন এপাশে কিন্তু আমাদের ভরপুর হচ্ছে ওয়ান পিস টু পিসের হচ্ছে বান্ডিল গুলো তৈরি হচ্ছে। দেখেন দেখেন এগুলো হচ্ছে আমাদের বান্ডিল। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ওয়ান পিস টু পিসের বান্ডিল গুলো দেখেন।
ওয়ান পিস টু পিসের বান্ডেল গুলি থাকতেছে নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে সরাসরি গোডাউনটা থেকে যারা বান্ডিল আকারে নিতে চায় তারা বান্ডিল আকারে নিতে পারবে। আর দেখেন এগুলো হচ্ছে আমাদের এক কালার সালোয়ারের পিস গুলো, সালোয়ারের পিস গুলো একদম বান্ডিল বান্ডিল ভাই।
আচ্ছা, সেলোয়ারের পিসগুলি নাকি একদম কি বান্ডেল বান্ডেল করা থাকতেছে?
দেখেন পাকা আড়াই গজ কাপড়, কালার সেটিং বান্ডিল আছে। যারা এই বান্ডিল গুলো নিতে চায় তারা বান্ডিলটা নিতে পারবে।
বান্ডেল করা থাকতেছে
যারা সরাসরি গোডাউনটা বা শোরুম থেকে প্রোডাক্ট গুলো নিতে চায় তারা অবশ্যই শপটা বা গোডাউনটা ভিজিট করে নিবে, অথবা হচ্ছে আপনারা কুরিয়ার কন্ডিশনে নিবেন, অপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে।
সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশে ভাই।